Good morning. এই যে ঘুম থেকে উঠেও তাও ঘুমাচ্ছে, ঘুম আর কাটে না মেয়ের। স্কুলে যাবে, ঘুম থেকে উঠানো হয়েছে, ওর ঘুম এখনো পুরো হয়নি। মেহুল তুতুল রেডি হয়ে গেল। এই যে তুতুল বোতল খাচ্ছে, আর এদিকে মাসি মেহুলকে দুধ বিস্কুট খাওয়াচ্ছে। মাসি আজকে তাড়াতাড়ি চলে এসেছে সকালে। মেয়েদের স্কুলের ব্যাগ গুড্ডি রেডি করলো। পাশের ঘরে মা শুয়ে আছে, মায়েরও জ্বর এসেছিলো আমাদের মতো। ওদেরকে স্কুলে ছেড়ে দিয়েছে, আমি বাজারে যাব মাছ আনতে। বাজার সবই আছে, শুধু মাছটা আনবো। চল মুখটা ধো, চল তাড়াতাড়ি চল, রেডি হয়ে গেছে। মনু কই? দুইজনকে নামিয়ে দিলাম স্কুলে। চলে আসলাম মোহনবাড়ি বাজারে। আজকে সকাল থেকে যেহেতু বৃষ্টি, তাই বাজারেও লোক বেশি নেই। মানে এখন তো সকাল 7:45 বাজে, আসবে সবাই আস্তে ধীরে। বৃষ্টির মধ্যে সকাল সকাল কেউ বেরোয়নি, আর মাছ বাজারে সেরকম বসেনি সেভাবে। হ্যাঁ লাখ তো বেশি না, 250 কত? মেহুল তুতুলের জন্য পমফ্রেট মাছ নিলাম একবেলার জন্য দুপুরে, কারণ ওরা দুপুরে খাওয়া দাওয়া করে চলে যাবে। আর আমাদের জন্য নিলাম ইলিশ মাছ। মেহুল তুতুলরা এই বেরোবে, কুসুমুন্ডিতে যাবে, মা যাবে, আর সাথে হচ্ছে মেহুল তুতুলকে দিয়ে পাঠাবো। তো ওদের খাবার দাবার আর লাগেজ রেডি করে নেওয়া হয়েছে। আজকে বৃহস্পতিবার 19 তারিখ, আজকে মেঘলার জন্মদিন। তো বাবুদা অনেকদিন আগে থেকে আমাকে বলেছিল যাওয়ার জন্য, কিন্তু আমার মিটিংয়ের শিডিউলটা এমন পড়ে গেছে যে আজকে আমাকে বেরোতে হবে কলকাতা। তো আজকে আমিও যেতে পারছি না, আর গুড্ডিও যেতে পারবে না, ওর যেহেতু স্কুল আছে। তাই মাদেরকে দিয়ে মেহুল তুতুলকে পাঠিয়ে দেবো আজকে ওই বাড়ি। আর আমি আসবো শনিবার, শনিবার সন্ধেবেলা, তখন আমি আর গুড্ডি বেরোবো কুসুমুন্ডির জন্য। কালকে আমার মিটিং রয়েছে কলকাতাতে, তো আমি ফিরবো হচ্ছে আবার শনিবার দিন সকালে। ততদিন মেহুল তুতুল ওখানেই থাকবে। একটু পরে বেরোবো ওদেরকে আনতে স্কুল থেকে এনে, তারপরে আমি রেডি ফেডি হয়ে বেরোবো কাজে। ব্যাগপত্র গুছাতে হবে, আমি এখনও পর্যন্ত আমার লাগেজগুলোও গুছাতে পারিনি। স্নান হয়ে গেছে তোমার? ওদেরকে স্কুল থেকে নিয়ে এসে বাড়িতে দিয়ে গেলাম, তারপরে কাজে গেছিলাম। কোথায় যাবো আজকে?
বাবা, আমি সাবান দিয়ে স্নান করেছি।
কি দিয়ে?
সাবান।
তাই?
হ্যাঁ।
কোথায় যাবো আজকে?
মিত্রার বাড়ি।
কি আছে ওখানে?
মিত্রা।
মেঘলার বাড়িতে আজকে কি আছে?
সোনামা।
আজকে মেঘলার কি?
জন্মদিন।
তাই?
আজকে আজকে কি রান্না করেছে?
কি রান্না করেছে বলো তো? এই যে রাখা আছে, কি কি আছে রান্না?
আমি জানি না।
এটা হচ্ছে কি বলো তো, ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ার ঘন্ট, তাই তো? এটা সোয়াবিনের তরকারি কালকের ছিল। আর এগুলো কি আছে? মাছ, এই যে ইলিশ মাছ, আলু।
এই যে ওইটা আলু হইতে
এটা হচ্ছে পমফ্রেট, পমফ্রেটের পাতুরি। তোমরা কি মাছ খাবে আজকে?
আজকে
তোমাদের আলাদা মাছ রাখা আছে, পমফ্রেট। এই যে তোমাদের পমফ্রেট মাছ, এই দেখো, এই যে এখানে আছে।
আমি কুদুর পাত খাবো।
এই চার্জারটা খারাপ হয়ে যাবে, করে না, এরকম করে না। এটা কিন্তু দিদির ফোন, দিদি দেখছিল, এখনই দেবে এসে, দেখবি
না দিবি না,
দেবে, একদম ফাটিয়ে দেবে মেরে। এটা কোথায় পড়ে যাবা এই ড্রেসটা?
না এটা ছোট আছে।
এটা বলুন।
ও আবার ওটা পরবে না।
এটা
তুতুল বলছে আমি এটা পরে যাবো দিদা, আমাকে এটা পরে দিবা, আমাকে আগে পরে দিবা। হ্যাঁ, ওদের চালা
এটা
হ্যাঁ।
বলছে দিদা ওটা না তুমি আমাকে আগে পরে দিবা। হ্যাঁ,
কোথায় যাবে আজকে তুমি?
মেঘলা বাড়ি
কি আছে ওখানে?
বাড়তে
কার বার্থডে?
মেঘলা।
আমাকে কেমন লাগছে?
ভালো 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 ভালো।
দাড়ি কেটে ভালো লাগছে? আমি কেটে ফেললাম দাড়ি, কারণ এই যে মেহুল বলছিল ক্লিন শেভ করতে, তাই দাড়ি পুরো কেটে ফেললাম, তাই না?
মুছটা না ডাকতে মুছটা লাগবো না,
মোচটা রাখবো না
তাই বিয়ে বাড়ির মতো লাগবে, তাই মামার বিয়ের মতো লাগবে।
তাই? এখন কেমন লাগছে?
ছোটবেলা
ছোটবেলা শোনা বাবা। চ খেতে বসে যা, যা রে,
হ্যাঁ,
চল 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 চলো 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 খেতে বসে, চলো চলো। হ্যাঁ নিচে যাও, গল্প করে করে খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি পড়তে বসে, তারপরে দিদিমণি পড়িয়ে গেলে চলে যাবা তোমরা।
অমলেট মাছ,
হ্যাঁ পমফ্রেট, এই মাছটা দীঘা থেকে এনেছিলাম, ওটা এখন খাচ্ছি।
অমলেট মাছ।
আমাকে ছেড়ে তুমি চলে যাচ্ছ, আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে।
মেঘলার তো জন্মদিন আছে না?
ড্রেসটা খুব সুন্দর হয়েছে।
শোনো
কি আছে ব্যাগে তোর?
গোপাল।
গোপাল,
হ্যাঁ,
কোথায় যাচ্ছ?
মেঘলা বাড়ি, বাড়ি
ভালো করে বল।
কি আছে বাড়িতে? মেঘলার বাড়ি?
পুজো। Happy birthday মেঘলা।
কার হ্যাপি বার্থডে? গোপালটাকে ভালো মতো, গোপাল দেখে শুনে নিয়ে যাবা গোপালকে। সবাই বেরিয়ে গেল, এখন ওদেরকে বাস স্ট্যান্ডে বাসে তুলে দিতে যাচ্ছি।
এই বাবা দিকে তাকা।
কি হয়েছে, কি চিন্তা করছিস?
তো কিছু করি
কিছু করবি না।
যাচ্ছি, বেরোচ্ছি, বাস ধরবো।
চলো ওই বাস স্ট্যান্ডের সামনের ইয়েটা নাও, একদম গেটের ওখানে। হ্যাঁ চলো আমি যাচ্ছি। ওই ধরে নিও ওদেরকে। এখানে দাঁড়াও, এখানে। বাবা তাহলে যাচ্ছ? আমাকে নেবা না? হ্যাঁ সিটে বসবো? হ্যাঁ না যাক, তোমরাই যাও। তুতুল গেলাম, মেহুল গেলাম আমি। এ বাবা টাটা। গোপালকে সাবধানে নিয়ে যাবা, ওই যে ওর কাছে। বেরোলাম। ওদের জন্য দুটো জুস কিনে দিলাম, বাবাকে টাকা দিলাম, বাবা গিয়ে নিয়ে আসলো। এখন নেমে যাচ্ছি, বাস ছাড়লো। সন্ধেবেলা গুড্ডি বাড়িতে এসে চিড়ে ভাজা করছে, আর এই যে চা আর চিড়ে ভাজা দিয়ে এখন একটু খাবো, খিদে পেয়ে গেছে খুব। আজকে বাড়িটা খুব ফাঁকা ফাঁকা, মেহুল তুতুল দুজনেই নেই বাড়িতে। আপনাদের এর আগে ব্লগে বলেছিলাম আমাদের এই জানলাটা দিয়ে সামনের ভিউটা ভালো পাওয়া যায়, আর যেহেতু সামনে স্টেশনে যে ট্রেন যাচ্ছে। গুড্ডি চা খেতে খেতে মেহুল তুতুলের খাতাগুলো চেক করছে। দিদিমণি আর মায়ের কাজ দুটোই একসাথে হয়ে যাচ্ছে। আমি এখন একটু চা নিয়ে ওর সাথে বসলাম গল্প করতে। চা খেতে খেতে একটু আমরা গল্প করছি। একটু পরেই আমি বেরিয়ে যাব, আমার 9:30টায় ট্রেন রয়েছে। আজকে বাড়ি পুরো ফাঁকা, ওরা না থাকলে বাড়িতে যতই আলো থাকুক কিন্তু ভালো লাগে না। আজকে যেহেতু মেহুল তুতুল নেই, তাই গুড্ডি বসে গল্পের বই পড়ছে। দেখিনি ওরা ওখানে কি করে, দুজনে পুরো পরীর মতো সেজে এই যে ঘুরে বেড়াচ্ছে। কেক কাটা হচ্ছে এখন, ওরা ওই যে কেকটা নিয়ে নিয়ে খাচ্ছে।
আদরের ঘরে দুলালি করে রেখে দিয়েছে।
আর ওই যে ওইদিকে মেঘলা কেক কেটেছে, বাবুদাও রয়েছে। বাবুদা আজকে মিস করছে আমাকে খুব জানি, কিন্তু কিছু করার নেই, মিটিংটা এমন দিনে পড়েছে। এখন রাত্রি প্রায় 8:45 বাজতে চললো। রাতের ডিনারটা করবো, করে বেরিয়ে যাব। আর আজকে একসাথে দুজনে ডিনার করতে বসলাম, খেয়ে দিয়ে আমিও বেরিয়ে যাবো, ও শুয়ে পড়বে, কারণ বাড়ি আজকে পুরো ফাঁকা। মেহুল তুতুল সব গেছে কুসুমুন্ডি, ওই বাড়িতে পুরো ধুমধারাকা চলছে প্রোগ্রাম, কিন্তু আমাদের বাড়ি পুরো ফাঁকা। খাবারের মধ্যে আজকে রয়েছে
শশা ঘন্ট, ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়া ঘন্ট আর ইলিশ মাছের পাতুরি।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বেরিয়ে পড়ছি। ট্রেনের টাইম প্রায় হয়ে গেছে। গেটটা লাগিয়ে দিও। হেঁটে হেঁটে চলে আসলাম রায়গঞ্জ স্টেশন। আর এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়ে যাচ্ছে। এখন ঢুকবো স্টেশনে, যেতে হবে আমাকে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন ঢুকে গেল। অনেকটা পিছিয়ে দাঁড়িয়েছে বগিটা, হেঁটে যাচ্ছি। কাঠিয়ার রাধিকাপুর লোকাল ট্রেনটা ঢুকলো 1 নম্বরে। এবারে ট্রেনটা ছাড়বে, যেহেতু সিঙ্গেল লাইন তাই আগে একটা ট্রেন আসবে স্টেশনে, তারপরে ট্রেনটা যেতে পারবে। ট্রেনটা ছেড়ে দিল স্টেশন থেকে। এখন বাজে 9:45, ঘুমিয়ে পড়বো তাড়াতাড়ি। কাল সকালে উঠতে হবে আমাকে আবার তাড়াতাড়ি। 6:35-এ ট্রেন ঢুকবে। এই যে রায়গঞ্জের রেলগেটের জ্যাম, দুটো ট্রেন পার হয়েছে তাই এত জ্যাম। পৌঁছে গেলাম কলকাতাতে। এখন দমদম পার করছি। আর এই যে পদাতিক এক্সপ্রেস, এই ট্রেনে মৈনাক, জয়ন্ত ওরা রয়েছে। ওরা কোচবিহার আর শিলিগুড়ি থেকে উঠেছে। এই ট্রেনটা চলে যাচ্ছে শিয়ালদার দিকে, আর আমরা এখন চলে যাচ্ছি চিতপুর স্টেশনের দিকে। এখন দমদম পার করলাম, পৌঁছে গেলাম কলকাতা স্টেশনে। এখন ঝটপট নেমে দৌড় মারতে হবে, কারণ হাতে বেশি সময় নেই। 9টার মধ্যে মিটিংয়ে ঢুকতে হবে। হোটেলে ঢুকে স্নানটা তাড়াতাড়ি সেরে নিতে হবে।
যে একবার বেরোবো, দেখবো ট্রাই করে। না, দরকার নেই না।
আমি সিঙ্গেলই যাচ্ছি, সেই জন্য ওলা বাইক বুক করলাম। আর এখন মৌলালি পার করে যাচ্ছি মার্কিউরি স্ট্রিটের দিকে, মানে পার্ক স্ট্রিটের পাশেই। তালতলা পার করলাম, তালতলা বাজার। এখন জানবাজার থেকে বাঁ দিক নিয়ে মার্কিউরি স্ট্রিটের দিকে যাচ্ছি। যিনি ওলা বাইক চালাচ্ছে তিনি রাস্তাটা ঠিকভাবে জানে না, আর আমাদের গিয়ে গিয়ে অভ্যাস হয়ে গেছে, তাই এখন রাস্তা চেনা। আর এই গলিতে যে ঢুকলাম এটাকে বলা হয় বাংলাদেশ গলি। এখানে বেশিরভাগ লোকে বাংলাদেশ থেকে আসে, এসে এখানে থাকে, আর এখান থেকে বাংলাদেশের বাসও ছাড়ে। এই যে শ্যামলী, এগুলো সব বাংলাদেশে যায়। আমাদের মিটিং হলের পাশেই একটা হোটেল পেলাম, সেটাই নিলাম তিনজনে মিলে, আমি, রুবেল, সুব্রত। এখানে জাস্ট ফ্রেশ হবো, ফ্রেশ হওয়ার জন্য 500 টাকা নেবে। এখন ফ্রেশ ফ্রেশ হয়ে পৌঁছে গেলাম যমুনা ব্যাঙ্কোয়েটের কাছে। যমুনা ব্যাঙ্কোয়েটে আমাদের মিটিংটা রয়েছে দ্য মার্কের পাশেই। এই যে যমুনা ব্যাঙ্কোয়েট হল, এখানেই আমাদের মিটিংগুলো বেশিরভাগ হয়। এই যে Reliance pharmaceutical private limited, Tulip B. এদিকটায় রয়েছে টয়লেট। উপরে আমাদের যে মিটিং হলটা রয়েছে সেটা দেখাই কেমন। এখন বাজে সকাল 9টা, সবার ফার্স্ট আমরাই এসেছি। 9টায় আমাদেরকে ঢুকতে বলেছিল মিটিং রুমে। তো আজকে ব্রেকফাস্টেরও আয়োজন রয়েছে। এই যে এইটা হচ্ছে আমাদের মিটিং হল।
এটা একটা পার্ট, এটাকে টিউলিপ বি বলা হয়, টিউলিপ এ ওই সাইডে রয়েছে। মাঝখানে যেটা ওয়াল দেখাচ্ছে ওটা একটা পার্টিশন, ওটা খোলা যায়, ওটা খুলে দিলে এই হলটা বিশাল বড় দেখায়। মিটিং আমাদের সন্ধ্যা 6টা 15তেই শেষ হয়ে গেছে, কিন্তু তারপর থেকে প্রায় তিনবার আমাদের ওলা ক্যাব ক্যান্সেল হলো। শেষে একটা ক্যাব পেলাম, পেয়ে এখন কলকাতা স্টেশনে যাচ্ছি। জানি না পৌঁছাতে পারবো কিনা, কারণ দেখাচ্ছে টাইম অনেকটাই শর্ট। শেষমেশ ট্রেন ছাড়ার 5 মিনিট আগে স্টেশনে ঢুকতে পারছি।
आपको जैसे ऊपर छोड़ेंगे आपको टेंशन नहीं। ठीक है।
Thank you দাদা। পৌঁছে গেলাম 3 নম্বর প্ল্যাটফর্মে, আর 3 মিনিটের মধ্যে ট্রেনটা ছাড়বে। তাড়াহুড়োর চক্করে আমি সামনের দিকে চলে যাচ্ছিলাম, কিন্তু আমার কোচ রয়েছে পেছনে B3। Train ছেড়ে দিল, আর 2 মিনিটের জন্য নইলে ট্রেন মিস করতাম। আর খাওয়ারও কিছু নিইনি, তাই এই বিস্কুটটা খেয়ে শুয়ে পড়বো। Good night.
I look at you and it's easy to see. You are that someone I've been trying to meet.